রমজান মাস উপলক্ষ্যে সুলভ মূল্যে ভ্রাম্যমাণ দুধ, ডিম, মাছ ও মাংস বিক্রয় কার্যক্রম শুরু করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। রবিবার সকালে এই কার্যক্রম উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। এ সময় মন্ত্রী বলেন, পবিত্র রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যে মাছ, মাংস, দুধ, ডিম প্রধানমন্ত্রীর উপহার। ঈদের আগ পর্যন্ত রাজধানী নির্ধারিত ৩০টি পয়েন্টে এসব বিক্রয় কেন্দ্র চালু থাকবে।
রমজান মাস কেন, যতদিন পর্যন্ত আমাদের এই মানবিক দায়িত্ববোধটি আমাদের উপর অর্পিত থাকবে, আমরা ততদিনই আমাদের এই দায়িত্ব পালন করব। কোনো মানুষই ভাতের অভাবে, মাছের অভাবে কষ্ট পাবে না, আমরা সেই কষ্ট হতে দেব না, এটাই হোক আমাদের অঙ্গীকার।